আপনি যদি মোবাইল ফোন চার্জে দিয়ে ঘুমানোর অভ্যেস থাকে কিংবা আপনি লম্বা সময়ের জন্য মোবাইল চার্জে দিয়ে যান, তাহলে অবশ্যই আপনার সেটিংয়ের এই কাজটি করতে হবে। না হলে খুব একটা বেশি দিন টিকবে না, আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি ফ্রিতে আপনার সেটিংয়ে গিয়ে এই কাজটি করলে আপনার মোবাইলে লাস্টিং ভালো হবে এবং সুরক্ষা থাকবে ব্যাটারি। তো সেজন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে আপনার ব্যাটারি অপশন সিলেক্ট করতে হবে। ব্যাটারি অপশন দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে সার্চ করবেন। যদি এখানে না থাকে আপনারা উপরে সার্চ আইকনে গিয়ে সার্চ করতে পারেন ব্যাটারি লিখে। তো ব্যাটারিতে যখন প্রবেশ করবেন, করার পর এখানে দেখতে পাবেন চার্জিং সেটিং। চার্জিং সেটিং এ এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজ battery charging. তো এই অপশনটির উপর একবার ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন smart optimization based on habit, এখানে আপনার এই অংশটি অন করে দিবেন। তাহলে যেটা হবে, আপনি লম্বা সময়ের জন্য যদি চার্জে দেন ফোনটি কিংবা ফোন চার্জে দিয়ে ঘুমিয়ে যান, তাহলে 100% charge নেওয়ার পর অটোমেটিক স্টপ হয়ে থাকবে। আর এই অপশনটি যদি অন করা না থাকে তাহলে charge আপ ডাউন করে, ফলে ব্যাটারি অনেকটা অনিরাপত্তা থাকে। তো আপনারা চাইলে এই কাজটি করে নিতে পারেন ব্যাটারি ভালো রাখার জন্য। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আবার আগামীতে কথা হবে নতুন কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন।